আচ্ছা, কেউ বলতে পারেন মেয়েদের জীবন এরকমের হয় কেন? আমার যখন প্রথম বিয়ে হয়েছিল তখন না আমার স্বামীকে না এতটা গণ্য করতাম না, এতটা ভালোবাসতাম না। আমার হুটহাট করে কেন যেন ভীষণ রাগ হয়ে যেত। আর আমার মনে মনে আমি ভাবতাম যে এর চেয়েও মনে হয় অতিরিক্ত স্বামীর ভালোবাসা পাওয়া যায়। তাই কিছু হতে না হতেই আমি মায়ের বাড়ি বা বাবার বাড়ি ফোন করে বলে দিতাম। আর মা বাবাও ছিল, বেশিরভাগ আমাকে সাহস বাড়িয়ে দিত। বরঞ্চ তখনই সঙ্গে সঙ্গে আমার শাশুড়ির কাছে এবং আমার স্বামীর কাছে ফোন করে বলে দিত। আজ আমার সংসার, প্রথম সংসার ভেঙে গেছে একমাত্র আমার মা বাবার কারণে। সেই সময় যদি এতটা প্রশ্রয়, এতটা সাহস না দিয়ে যদি বলতো, হ্যাঁ আমরাও স্বামীর ঘরে আসছি, এরকমের একটু একটু হতেই পারে, স্বাভাবিক, মানিয়ে নিতে হবে, তো এটা না বলে আমার মা বাবা আমাকে প্রশ্রয় দিয়েছে। এমনকি কথায় কথায় আমার একটা মেয়েও ছিল, আমি মায়ের বাড়িতে চলে যেতাম। আর আমার স্বামীও আবার হাতে পায়ে ধরে মিনতি করে আমাকে নিয়ে আসলো। আবার কিছু হয় নাই কথা করতে করতে আমার স্বামীর সাথে ঝগড়া করে এক পর্যায়ে আমি আমার মায়ের বাড়িতেই চলে আসলাম। যাই হোক, কিছুদিন যেতে না যেতেই দেখি যে আমার স্বামীও আমার কাছে আর ফোন দেয় না, আমার শ্বশুর শাশুড়িও আমার কাছে আর ফোন দেয় না। তখন আমি অভাবটা বুঝতে পারছি। তারপরেও কেন যেন আমার জিদ যেন আমার পথই ছাড়ে না। তখনই কিন্তু আমার মা বাবা আমাকে বলতে পারতো, মারে যা হয়েছে হয়েছে, স্বামীর ঘরে চলে যা। সেটা না বলে আমার মা বাবা আমার সামনে আরও আমাকে সাহস দিয়া কথা বলতো, এই ওরে 5 লক্ষ কাবিনে বাঁধা হয়েছে, ডিভোর্স দিলে এত সহজ না, ও 5 লক্ষ টাকা কোথায় পাবে, আয় ওর নামে আমরা থানায় যে জিডি করি বা কেস করি, দেখা যাক কি হয়। আমিও আমার মা বাবার কথা শুনে থানায় চলে গেলাম আর ওর নামে মামলা দিলাম। হয় নাই কথা কইতে কইতেই আমি যেন ওকেই ঝুলিয়ে দিলাম। হরেক রকমের কথাবার্তা, নির্যাতন, আরও অনেক কিছু। আমার স্বামী আমার মুখের দিকেই শুধু তাকিয়েছিল, এটা কি করতেছে। অথচ আমাদের কিন্তু 2 বছরের সম্পর্ক করে বিয়ে করা। তবে কেনই যেন আসলেও আমি এখন বুঝি হাড়ে হাড়ে যে আমার মা বাবার সংসারে, আমার স্বামীর সংসার করতে পারিনি আমার মা বাবার কারণে। যেহেতু আমার কোর্টে উঠে গেল কেসটা, এক পর্যায়ে আমার স্বামী দোষ ঘাড়ে দিয়ে তার 6 মাসের জেল দিয়ে 5 লক্ষ টাকা কাবিন বেঁধে আমাকে ডিভোর্স দিয়ে দিল এবং আমাদের ছাড়াছাড়িও হয়ে গেল। সেদিনকে থেকেই বুঝতে পারছিলাম স্বামী কী জিনিস, স্বামী যে কত বড় নিয়ামত সেটাই বুঝতে। বাড়ি আসতে না পারতেই যেন আমার টাকাগুলো হরিণের নোটের মতন সবার কাছে যেন চাহিদা হয়ে দাঁড়ালো। আর এদিকেও সকাল হতে না হতেই আমার মা বাবার এবং ভাই বোনের রূপ চেহারা পাল্টে গেল।
এখন তারা বুঝতে পারতেছে আমাদের ঘাড়ের উপরেই মেয়ে মা ঘাড়ের চাপে বসে বসেই খাবে। কিন্তু আমি আর এই জিনিসটা বুঝতে পারিনি। আজ যদি আমার মা বাবার কথা যদি না শুনতাম, তাহলে আজ আমার দ্বিতীয় স্বামীর ঘরে এসে যে পরিশ্রম, যে কষ্টটা করতেছি দ্বিতীয় স্বামীর ঘরে এসে, এই পরিশ্রম এই কষ্টটা যদি প্রথম স্বামীর ঘরে যে করতাম, আজকে আমার সুখের সীমানা ছিল না এবং আমার ছেলে মেয়েও যে কতটা সুখে থাকতো, কত যে ভালো থাকতো সেটা আমি জানি, কতটা যে সম্মানে থাকতো। আসলে একটা মেয়ের জীবনে দ্বিতীয় স্বামী আসা মানে যে কত কষ্ট সেটা সেই জানে।